ভূমিকা পালন না করে, তাহলে রাস্তাঘাটে চলাচলের ক্ষেত্রে প্রত্যেকটা ক্ষেত্রে যাই একটা প্রতিবন্ধকতার সৃষ্টি হবে। তেমনিভাবে আমরা যদি আমাদের শিল্প কারখানা, বিভিন্ন পেশাজীবী সংগঠন অর্থাৎ 18 কোটি জনগণের মধ্যে 12 কোটি 35 লক্ষ ভোটার, তার মধ্যে 7 কোটি 35 লক্ষ শুধু শ্রমজীবী মানুষই ভোটার। একটা উল্লেখযোগ্য অংশ এই শ্রমজীবী মানুষরা প্রতিনিধিত্ব করে এবং এটাকে গভর্নমেন্টেরও উচিত এই শ্রমজীবী মানুষের যে কোনো ন্যায়সঙ্গত দাবিগুলিকে নিয়ে গুরুত্ব দেওয়া উচিত। আন্তর্জাতিক বিশ্বে এই শ্রমজীবী মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য একাধিক সংস্থা তৈরি হয়ে গেছে। আজকে আমরা যদি বলি আইএলও তৈরি হয়েছে ডিউ টু শ্রমিক, ডিউ টু শ্রমিক, এই শ্রমিকদের ইন্টারন্যাশনাল সংগঠন, এই শ্রমিকদের আভ্যন্তরীণ সংগঠন, এই সংগঠনগুলির ফাংশনাল যে কাজগুলি, এই কাজগুলি আমরা গভর্নমেন্টের সরকারের সঙ্গে বিভিন্ন জায়গায় সমন্বয় করি বিধায়ী আমাদের দেশের যদিও সরকারের পক্ষ থেকে শ্রমজীবীদের জন্য ওরকম কোনো নীতিমালা এখন পর্যন্ত তৈরি হয় নাই, তৈরি যেগুলো হয় সেগুলো অনেকগুলি শ্রমিক স্বার্থের পরিপন্থী। যেমন গত 2018 সড়ক পরিবহন আইন হয়েছে, তাই সড়ক পরিবহন আইনটা হচ্ছে কার? শ্রমিকের জন্য। কিন্তু আমরা যদি এই আইনটাকে ব্যাখ্যা দিতে যাই, ব্যাখ্যা দিলে আইসা যায় এটা পরিবহন শ্রমিকদের জন্য কালো আইন। কেন আইনটাই হচ্ছে পরিবহন শ্রমিকদের বিপক্ষে। একজন ড্রাইভার দুর্ঘটনা হতে পারে, হবে, দুর্ঘটনা হলে সে ড্রাইভারটা যদি জানে যে সে আর জামিনটা পাবে না, সে যদি জানে তার নামে 302 ধারায় মামলা হবে, হত্যা মামলা হবে, সে যদি জানে যে তার 5 লক্ষ টাকা জরিমানা হবে, তাহলে সে কেন সে গাড়িটা চালাবে? তার তো কোনো জায়গায় তার ওই বিশ্রামের কোনো জায়গা নাই। এখনো পরিবহন শ্রমিকরা সবচেয়ে বেশি নিগৃহীত, অবহেলিত, ক্ষতিগ্রস্ত। শিল্প কারখানায় 8 ঘন্টা ডিউটির পরে ওভারটাইম পাচ্ছে। অফিসে একটা শ্রমিক 8 ঘন্টা ডিউটি করার পরে ওভারটাইম পাচ্ছে। অথচ পরিবহন শ্রমিক ঢাকাতে রওনা দিবে চট্টগ্রাম, কুমিল্লাতে যাওয়ার পরে 4 ঘন্টা জ্যামে পড়ে রয়েছে।
ঢাকাতে যাবে সে দিনাজপুর, বগুড়া যাওয়ার পর 6 ঘন্টা গাড়ি বন্ধ। টঙ্গীতে গার্মেন্টস শ্রমিকরা রাস্তায় দাঁড়িয়ে গেছে, গাড়ি বন্ধ, তার যাইতে সময় লাগছে 24 ঘন্টা, তার কিন্তু ওভার টাইম নাই। সে যে টাকাটা স্যালারি পাচ্ছে, অর্থাৎ বেতন পাচ্ছে, এক টাকাও মালিক তাকে অতিরিক্ত দিবে না। তাহলে আমাদের মে দিবসের আন্দোলনটা কেন হয়েছে? ডিউ টু 8 ঘন্টা ডিউটি, 8 ঘন্টার বেশি ডিউটি করব না, কাজ করব না। 8 ঘন্টার পরে যদি কেউ কাজ করে তাকে অতিরিক্ত বেতন দিতে হবে। এটা 8 ঘন্টা করে রাখছে তার স্বাস্থ্য ঠিক রাখার জন্য, 8 ঘন্টা রাখছে শ্রমের মূল্য দিয়ে তার সংসার চালানোর জন্য। সব জায়গায় এস্টাবলিশ হয়েছে, কিন্তু পরিবহন কিন্তু হয়নি, পরিবহন হয়নি। কারণ ঢাকার থেকে বিভিন্ন প্রান্তে গেলে 8 ঘন্টায় কোনো জায়গায় যেতে পারে না, রাস্তায় নানা প্রতিবন্ধকতার কারণে। এই জন্য আমরা এবার মে দিবসের প্রোগ্রামে আমরা কয়েকটা স্লোগানকে নিয়ে আসছি। মে দিবসের মূল প্রতিপাদ্যটা কি, যে উদ্দেশ্যে এই দিবসটা আন্তর্জাতিকভাবে স্বীকৃতি পেয়েছে, তার কার্যকরী ব্যবস্থা এটা পরিবহন জন্য হয়নি। অতএব এবার মে দিবসে আমাদের পরিবহন শ্রমিকদের পক্ষ থেকে আমাদের দাবি একটাই, আমাদের 8 ঘন্টা ডিউটি দিক, 8 ঘন্টার পরে যে কোনো শ্রমিক কাজ করে তার ওভার টাইম দেই। একটা শ্রমিক ওই দিনাজপুর থেকে চট্টগ্রাম যাবে, রাস্তায় তার কোনো গাড়ি রাখার জায়গা নেই, কোনো জায়গায় বিশ্রাম নেওয়ার জায়গা নাই, কোথাও খাওয়ার জায়গা নাই, আনরেস্ট অবস্থায়। দুর্ঘটনা হলে ড্রাইভার গ্রেপ্তার, তার কোনো জামিন নাই, আইন করে দিচ্ছে, মামলা হচ্ছে 304-এর খ হবে। এটা একটা দুর্ঘটনা তো যাত্রীর কারণ হতে পারে, পথচারীর কারণ হতে পারে, রাস্তায় হাট বাজারের কারণ হতে পারে, গরু ছাগলের কারণ হতে পারে, যান্ত্রিক ত্রুটির কারণ হতে পারে। এগুলো যদি হয় তাহলে তো এই অপমৃত্যুর জন্য তো আপনার হত্যা মামলা হতে পারে না। কিন্তু পুলিশ প্রশাসন আমাদের যেটা ছিল, একটা যদি দুর্ঘটনায় কোনো লোক মারা যায়, এটা তদন্ত হোক, কি কারণে দুর্ঘটনা ঘটলো, আমরা দায় নিতে প্রস্তুত, কিন্তু দায় নেওয়ার আগেই তো আমার বিরুদ্ধে মামলাটা হয়ে গেল, 302 ধারে মামলা, হত্যা মামলা। তো ড্রাইভাররা কি ফাঁসির দড়ির সামনে ঝুলতেছে, যাবজ্জীবন ঝুলতেছে, গাড়ি চালাবে? চালাবে। আমরা সড়ক পরিবহন শ্রমিক ফেডারেশনের পক্ষ থেকে এই বিষয়গুলি আমরা সরকারের কাছে বিভিন্নভাবে দাবি দিয়েছি।
আমরা তাদের বলার জন্য চেষ্টা করেছি আমাদের তো বেশি প্রয়োজন নাই, ন্যূনতম যেটা বাঁচার জন্য, নিজেকে বাঁচিয়ে রাখার জন্য যেটা প্রয়োজন সেটা বাস্তবায়ন করুন। আইন করে পরিবহন শ্রমিকদেরকে এটা হয়রানি করা, দুর্বল করা, এই তো অবস্থা। আমরা বলছি আগামী কুরবানিদের আগে এর মধ্যে আমাদের দাবিগুলি সংশোধনী চাইছিলাম, সংশোধন দিয়ে দিচ্ছি। আমরা সংশোধনী প্রস্তাব দিয়ে অসুস্থ না শুধু, তার চিকিৎসার জন্য তো দেশবাসী দলের পক্ষ থেকে বারবার আবেদন করার পরেও বিগত সরকার তো তার সেই সুযোগটা দেয়নি। একটা রাষ্ট্রীয় পট পরিবর্তনের পরে তার চিকিৎসার জন্য বাইরে গেছে, দেশে ফিরবেন এবং সেদিনের যে ডিসিশনগুলি ছিল আমরা দেখলাম দলের মহাসচিব সেটা তো একটা ঘোষণা দিছে যে পরীক্ষার্থীর জন্য যেন সমস্যা না হয়, রাস্তার উপর যাতে যাতে কেউ না তার দলের নেতা কর্মী জানায়, বারবার ডাইরেকশন দিয়ে দিচ্ছিল। এবং পরিবেশটাও সেদিন ভালো ছিল, দেখলাম সেনাবাহিনী, আইন শৃঙ্খলা বাহিনী তারা একটা ভালো সার্ভিস দিচ্ছে। এক্ষেত্রে কোনো সমস্যা হওয়ার মতো কোনো মেসেজ আমাদের কাছে নাই।
হয়নি, সেই বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন?
এটা আমরা মনে করি যে আমাদের সকলের আইনটা মেনে চলা উচিত।
আচ্ছা, ছোট করে
আমরা কেউ আইনের ঊর্ধ্বে না, সকলকে আইনটা মেনে চললে আমরা সকলে যার যার কাজটা আমরা করতে পারবো এবং শান্তিপূর্ণ হবে। আমাদেরকে প্রধান উপদেষ্টা আমাদেরকে অভিনন্দন পাঠাইছে ফেডারেশনকে, আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা অভিনন্দন দিয়েছে, যোগাযোগ উপদেষ্টা অভিনন্দন দিয়েছে। কারণ একটা, এবার আমাদের পরিবহনের, আমাদের ফেডারেশনের নিয়ন্ত্রিত সারা দেশব্যাপী প্রত্যেকটা কর্মকর্তা একটা শক্ত দায়িত্ব পালন করেছে। এই জন্য করেছে, দেশে তো কোনো রাজনৈতিক সরকার নাই, অন্তর্বর্তীকালীন সরকার, তাদের প্রথম ঈদ। দেশবাসী আশঙ্কা করতেছিল এবার ঈদে একটা বড় ধরনের ম্যাসাকার হবে, পরিবহন শ্রমিকরা বেপরোয়া হবে, মালিকরা বেপরোয়া হবে, অতিরিক্ত ভাড়া নেবে, চাঁদাবাজি করে নানান ঘটনা করবে। কিন্তু আমরা যে সেবক হিসেবে দাবি করি যে পরিবহন মালিক শ্রমিক যারা আমরা সংগঠন করি, এটাও একটা সেবামূলক প্রতিষ্ঠান। আমাদের দাবিটা যেটা আমরা করি, এবার ঈদের মধ্যে আমি তার 16 করা বাস্তবায়ন হয়েছে। কোথাও কোনো সাংবাদিক অভিযোগ করতে পারে নাই কোনো জায়গায় 10 টাকা চাঁদাবাজি হয়েছে, কোথাও কোনো সাংবাদিক অভিযোগ করতে পারে নাই কোনো গাড়িতে অতিরিক্ত ভাড়া নিচ্ছে, এবং কোনো যানজট ছাড়া, কোনো ভোগান্তি ছাড়া, দুর্ঘটনা ছাড়া আমার জানা মতো অন্তত 2 যুগ পরে।